বাংলাদেশে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটাররা লাখ লাখ ডলার ইনকাম করতেছে ফেসবুক এবং গুগলের প্ল্যাটফর্মগুলো থেকে। আপনারা আমাকে যে ভিডিওতে দেখতেছেন এটা প্রবাবলি আমার Youtube এ আপলোড করা পাঁচশো বা পাঁচশো এক নম্বর ভিডিও হতে যাচ্ছে। দুই হাজার ষোলো কিংবা সতেরোর লাস্টের দিক থেকে আমি এই content creation জার্নি শুরু করছিলাম। প্রথম দিকে আমার শুধু স্ক্রিন রেকর্ডিং ছিল, এখন মোটামুটি একটা সেট আপ দাঁড়াইছে। সো আমার যেই লম্বা জার্নি এবং এক্সপেরিয়েন্স, সেখান থেকে কিন্তু আমি একটা মানে কি বলবো যে কন্টেন্ট ক্রিয়েশনের যেসব সিক্রেটসগুলো আছে সেগুলো সম্পর্কে একটা খুব ভালো নলেজ নিছি, এবং যেটা এখন আমি সার্ভ করতেছি, আমার ইউএসএর একটা ক্লায়েন্ট আছে যাদের পুরো ইউটিউব চ্যানেল আমরা হ্যান্ডেল করতেছি, এটা পডকাস্ট ভিত্তিক আমাদের একটা চ্যানেল, এবং একটা বাংলাদেশি ক্লায়েন্ট আছে যার হচ্ছে বেসিক্যালি ডকুমেন্টারি স্টাইলের ভিডিও হচ্ছে, তারও Youtube এর আমরা সম্পূর্ণ কাজ করতেছি। এর বাইরেও আমাদের থ্রি ডি মোশন গ্রাফিক্সের মানে কাজ তো হচ্ছে রেগুলার, অ্যানিমেশনের কাজ হচ্ছে, মোশন গ্রাফিক্সের কাজ হচ্ছে, গ্রাফিক্সের কাজ হচ্ছে, ওগুলো তো আছে। তো শুধু video editing এর কথা বলতেছি, শুধু content creation এর কথা বলতেছি, এটা আমাদের লং টার্ম দুইটা ক্লায়েন্ট, অ্যান্ড এর বাইরেও মাঝে মধ্যে ক্লায়েন্টস আসে যায়, ওগুলো তো থাকি। সো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি এই ক্লায়েন্টদের সাথে কাজ করতে গিয়ে যা শিখছি, নিজের জন্য, নিজের Youtube এর চ্যানেল চ্যানেলের জন্য, ফেসবুকের জন্য কাজ করতে গিয়ে যা শিখছি, আমি চিন্তা করছি এটার মোস্ট অফ the knowledge আমি আপনাদেরকে Youtube এ শেয়ার করবো। সো আমার চ্যানেলটা মূলত পরিচিত হচ্ছে graphic design, two D motion graphics বা থ্রি ডি মোশন গ্রাফিক্স নিয়ে। video editing এরও যদি একটা পর্ব আছে, একটা সিরিজ আছে আমাদের এখানে প্রিমিয়ার প্রো এর উপরে পনেরোটা ভিডিও আছে, কিন্তু স্পেসিফিকলি Youtube এর উপরও যদি একটা প্লেলিস্ট আছে, অনেক পুরানো, ওটা অনেক পুরানো হয়ে গেছে অ্যান্ড ওইটা আর এখন অলমোস্ট অবসুলেট হয়ে গেছে। সো আমি যেটা চিন্তা করছি যে আমি একটা নতুন সিরিজ তৈরি করব এবং এখানে থাম্বনেলের উপর একটা ভিডিও থাকবে, এসইওর উপর একটা ভিডিও থাকবে, এভাবে আলাদা আলাদা করে ভিডিও থাকবে। চেষ্টা করবো আমি যত সম্ভব এগুলো ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেওয়ার। আমার মনে হয় না যে এখন Youtube থেকে কিভাবে earning করা পসিবল, কিভাবে চ্যানেল খোলা পসিবল, এগুলো নিয়ে আসলে ভিডিও দেওয়ার দরকার আছে, এটা আমরা সবাই জানি। তাও সংক্ষেপে বলি, Youtube এ আপনি কন্টেন্ট দিবেন, কন্টেন্ট মানুষজন দেখবে। যখন আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফিল আপ হবে, অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা আপনার ফিল আপ হয়ে যাবে, তখন আপনার মনিটাইজেশন এনাবল হবে। মনিটাইজেশন এনাবল হওয়ার পর গুগল আপনার ভিডিওতে অ্যাড দিবে, আর এই অ্যাড দেওয়ার জন্য গুগল যে টাকা পাবে তার একটা অংশ আপনাকে দিবে, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু বেশ ভালো একটা earning, রাইট? ফেসবুকও সিমিলার টাইপের প্রসেসই করে, ওটার ক্ষেত্রে ফেসবুক নিজেই আসলে অ্যাড দেয়। হাউএভার এখন যেটা ঘটনা হচ্ছে যে সো আমার মাথায় এখন যেটা আছে, হয়তো আমি চ্যানেল ক্রিয়েশন নিয়ে প্রপারলি চ্যানেল ক্রিয়েশনেরও কিছু ট্যাকটিক্স আছে, তো ওগুলা নিয়ে একটা ভিডিও রাখবো, thumbnail নিয়ে একটা রাখবো, টাইটেল অ্যান্ড ডিসক্রিপশনস নিয়ে একটা রাখবো, এবং স্ক্রিপ্টিং নিয়ে অনেক ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্ক্রিপ্টিং কিভাবে করবো আমরা, আইডিয়া কোত্থেকে নিব, হ্যাঁ, অ্যানালিটিক্স কিভাবে বিশ্লেষণ করব, দেন হচ্ছে স্ক্রিপ্টিং আমরা কিভাবে হচ্ছে যে হুক রাখবো, রিটেনশন বাড়াবো, কল টু অ্যাকশন রাখবো, এন্ড স্ক্রিন রাখবো, লুপের মধ্যে ফালাবো, সাবস্ক্রাইবার বাড়াবো, স্ক্রিপ্টিং এর মধ্যে অনেক কিছু আছে। দেন হচ্ছে আপনার অ্যানালিটিক্সগুলোকে মানে অ্যানালাইসিস করে কিভাবে চ্যানেল আরও অপটিমাইজ করাবো, সাবস্ক্রাইবার বাড়াবো, ভিউয়ার্স বাড়াবো, এগুলো নিয়েও কথা বলবো। আর হচ্ছে ভিডিও প্রোডাকশন নিয়েও কথা বলবো যদি সম্ভব হয়, মানে কিভাবে একটা কম দামে ভালো ক্যামেরা, লাইট সেট আপ কম দামে করতে পারেন, মানে আন্ডার বাজেটের মধ্যে, অ্যান্ড প্রেজেন্টেশন কোয়ালিটি কীভাবে আপনি বাড়াতে পারেন। আমাকে এখন যেমন দেখতেছেন আমি ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেছি almost without using any kind of filler word, বলতে না বলতে একটা ফিলার ওয়ার্ড চলেও আসতেছিল, একটা ফাম্বেল হয়েছে। হাউএভার মানে ইউজুয়ালি আমার ভিডিওতে কিন্তু অত বেশি কাট করা লাগে না, অত বেশি টেক নেওয়া লাগে না, আমি মোটামুটি ফ্লুয়েন্টলি কথা বলতে পারি। এটা একটা লম্বা এক্সপেরিয়েন্স থেকে আসছে। আমি আসলে অতটা রিসার্চ তখন করি নাই, অতটা সিরিয়াসলি ইউটিউবকে ক্যারিয়ার হিসেবে দেখি নাই, এখনও দেখি না। ইউটিউব আমার জন্য একটা ক্যারিয়ার না, আমি ইউটিউবার না, আমার অন্যান্য earning সোর্স আছে। এইটা আমার জন্য জাস্ট একটা কমিউনিকেশন প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করে। আমার যারা, আমি ছোট মানুষ ভাই, আমার যারা টুকটাক ফ্যান ফলোয়ার আছে, আমি ওইভাবে দেখি না ওইটাকে, বাট হাউএভার অনেকে মনে করে আমাকে, নিজেকে আমার ফ্যান মনে করে, তো তাদের জন্য বলতেছি, তাদের সাথে আমার এটা একটা কমিউনিকেশন প্ল্যাটফর্ম হিসেবে আমি এটা ইউজ করি। হাউএভার আমি যদি এখানে কাউকে কিছু শিখাইতে পারি, আমি I feel very proud about that. So যেটা ঘটনা হচ্ছে যে আমি মূলত এই ভিডিওটা যে কারণে বানাচ্ছি, to give you an announcement যে আমাদের চ্যানেলে এতদিন হয়তো graphics, motion graphics, video editing related ভিডিওই গেছে। এখন থেকে আমরা ইউটিউব কেন্দ্রিক বা ফেসবুক কেন্দ্রিক content creation রিলেটেড কিছু ভিডিও দিব। সো আমার আপনাদের একটু হেল্প দরকার, আপনারা আমাকে জানান যে YouTube related, specifically YouTube related আপনারা কি কি বিষয়ে জানতে চান, সেটাই ভিডিওর নিচে কমেন্টে দেন। আমরা ওই ওই টপিকগুলোর উপর একটা প্লেলিস্ট সাজাই যে এই ভিডিওগুলো আমরা করবো, অ্যান্ড then হচ্ছে যে সামনে আগাই। So let's see, let's hope for the best, and সবার সাথে ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।